হাসিনার আমলে এই পিনাকি, এই কনক সরোয়ারের, ইলিয়াসের, তারপর মুশফিক ফজল আনসারির কি বলছে স্টেট ডিপার্টমেন্টে উন্মুখ হয়ে থাকতো। 5ই আগস্টের পর তাদের প্রতি আমি বলবো যে অবজ্ঞা প্রদর্শন করা হয়েছে, অবহেলা করা হয়েছে, এটা হৃদয়ে খুব বাজে। আপনি আমাকে অপছন্দ করেন, সেটা আপনি মুখে বললেন, যুক্তি করলেন, আমি কিন্তু অবজ্ঞার অবহেলার থেকে চরম শাস্তি আর কিছু হতে পারে না। এদের প্রতি যে অবজ্ঞা এবং অবহেলা করা হয়েছে এই জাতির পক্ষ থেকে, আমি একটা রাজনৈতিক কর্মী হিসেবে আমি তাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী করব, তাদেরকে অনুরোধ করব, আপনারা যে অবদান রেখেছেন আপনারা একটু ত্যাগ স্বীকার করে জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্যে আসেন, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। আমাদের নেতা তারেক রহমানের উচিত হবে এদের সাথে অবিলম্বে যোগাযোগ করে, আমাদের মত পার্থক্য থাকবেই, তা সত্ত্বেও
যারা ত্যাগ স্বীকার করেছে,
আমরা সেটাকে স্বীকার করা আমাদের জন্য উচিত হবে। এবং জাতি যাতে ইতিহাসের 100 বছর পরে এই পিনাকি, এই কনক, এই ইলিয়াসদেরও যাতে জাতি মনে রাখে, এমন ব্যবস্থা করতে হবে যে যাতে ইতিহাসে তাদের নামও স্বর্ণাক্ষরে লেখা থাকে। তাদের ভূমিকা ঐতিহাসিক ভূমিকা, এটা কোনোভাবে অস্বীকার করা যাবে না।
আবারও প্রধান উপদেষ্টা ডিসেম্বর এবং জুন নাগাদ নির্বাচনের প্রস্তুতি নিতে বললেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি ব্যক্তিগতভাবে দেখেন, সবাইকে বিতর্কিত করা ঠিক হবে না। If you want to draw a circle, you must choose a center. বৃত্ত আঁকতে হলে আমার একটা কেন্দ্রবিন্দু লাগবে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা মানুষ, তার ভুল ত্রুটি থাকতে পারে, আমি জানি না সেটা, কিন্তু আমরা জাতিগতভাবে ঐক্যবদ্ধভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা প্রধান উপদেষ্টার পদে ছাত্রদের প্রস্তাব দিয়েছে, আমরা জাতি হিসেবে সবাই এটা সমর্থন করেছি, তাকে বসিয়েছি। এবং তিনি নীরবে নিভৃতে তার দক্ষতা, তার যোগ্যতা দিয়ে জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রাণান্তকর চেষ্টা করছেন। এবং তিনি একটা মর্যাদাবান ব্যক্তি, বিশ্বে তার একটা মর্যাদা আছে। আমি তার কথার উপরে আস্থা রাখতে চাই। তিনি কথা দিয়ে কথা রাখবেন না, এই ধরনের মানুষ তিনি নন। তবে আমরা চাচ্ছি ডিসেম্বরের মধ্যে, উনি জুন পর্যন্ত বলছেন, তাহলে ব্যবধানটা কতটুকু? 6 মাস। আমরা বলছি ডিসেম্বর, উনি বলছেন জুনের মধ্যে। ডিসেম্বরকে উনি অস্বীকার করছেন না, কিন্তু উনি বলছেন জুন। ধরিয়ে আলোচনার প্রয়োজনে যদি ধরি নেই জুন, তাহলে এই ব্যবধানটা মাত্র 6 মাসের। আমাদের যে বিজ্ঞ রাজনৈতিক নেতৃত্ব আছে, বিশেষ করে তারেক রহমান, দেশমাতা খালেদা জিয়া তো এখনো জীবিত আছেন, তাদের প্রজ্ঞার প্রতি আমার বিশ্বাস আছে। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো রকম বিভক্তিতে না যেয়ে, কোনো দ্বন্দ্ব ফ্যাসাদে, আমরা হাসিনা বিরোধী আন্দোলনে যে হিমালয় সম যে জাতীয় ঐক্য আমরা প্রতিষ্ঠা করেছি, কোনোভাবেই যেন এই ঐক্য ভুলুণ্ঠিত না হয় এবং এই ঐক্য ধরে রাখার জন্যে আমাদের বিজ্ঞ নেতৃত্ব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিকে উদ্ধারের জন্য একটি নির্বাচিত সরকারের সাথে অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা তিনি করবেন এবং জাতি একটা ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে, জাতি জনপ্রতিনিধিদের মাধ্যমে এই দেশ পরিচালনা করবে, এটাই আমার প্রত্যাশা।
একটা মহল সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে তারা বলছে যে এই সরকারকে আগামী 5 বছর দেখতে চায়, এই বিষয়ে আপনার মত কি?
যারা সোশ্যাল মিডিয়ায় এই কথা বলতে চাচ্ছেন তারা জিদের বশবর্তী হয়ে বলছেন। ধরেন আমি নাম উচ্চারণ করে বলছি, পিনাকী ভট্টাচার্য, ডক্টর কনক সরোয়ার, ইলিয়াস আলী, তারপরে এরকম
আরো অনেকেই আছে,
এক ঝাঁক তরুণ, তারা এই জাতির দিক নির্দেশক ছিল। ৭১ সালে যেমন মানুষ গোপনে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র শুনত, এমআর আক্তার মুকুলের চরমপত্র শুনত, মানুষ হাসিনার আমলে এই পিনাকি, এই কনক সরোয়ারের, এই হলো আমাদের ইলিয়াসের, তারপর মুশফিক ফজল আনসারির কি বলছে স্টেট ডিপার্টমেন্টে উন্মুখ হয়ে থাকতো।
ইলিয়াস।
5ই আগস্টের পর তাদের প্রতি আমি বলবো যে অবজ্ঞা প্রদর্শন করা হয়েছে, অবহেলা করা হয়েছে, এটা হৃদয়ে খুব বাজে। আপনি আমাকে অপছন্দ করেন, সেটা আপনি মুখে বললেন, যুক্তি করলেন, আমি কিন্তু অবজ্ঞা আর অবহেলার থেকে চরম শাস্তি আর কিছু হতে পারে না। এদের প্রতি যে অবজ্ঞা এবং অবহেলা করা হয়েছে এই জাতির পক্ষ থেকে, আমি একটা রাজনৈতিক কর্মী হিসেবে আমি তাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী তাদেরকে অনুরোধ করব, আপনারা যে অবদান রেখেছেন আপনারা একটু ত্যাগ স্বীকার করে জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্যে আসেন, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। এই ডক্টর ইউনূসকে কেন্দ্র করে আমরা একটা বিভেদ সৃষ্টি করে জাতিকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা সঠিক হবে না। কারণ মনে রাখতে হবে যে আমাদের প্রতিবেশীর নাম ভারত, এর থেকে শাস্তি আল্লাহ আমাদের কিছু দেয়নি। পৃথিবীতে একটি মাত্র রাষ্ট্র, দুটি মাত্র রাষ্ট্র যার কোনো প্রতিবেশী বন্ধু নেই, একটা ভারত, একটা ইসরায়েল।
এরা বন্ধুর বেশি শত্রু। আমরা যদি বিভেদ করি তারা এই সুযোগ গ্রহণ করবে। আমরা কোনোভাবেই এই সুযোগ দিতে দেওয়া যাবে না। পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস আলী, কনক সরোয়াররা এই জাতির শ্রেষ্ঠ সন্তান। আহা, কনক সরোয়ারের বোন রাকা কি ত্যাগ স্বীকার করেছে, আজ পর্যন্ত তাদের খোঁজ নেওয়া হয়নি। এর থেকে মর্মান্তিক দুঃখজনক আর কিছু হতে পারে না। অথচ কত টাউট বাউট বাটপার উপদেষ্টা পর্যন্ত হয়ে গেছে। সুতরাং আমরা আমাদের ভুল স্বীকার করব। আমাদের নেতা পারিনি, আমাদের নেতা তারেক রহমানের উচিত হবে এদের সাথে অবিলম্বে যোগাযোগ করে, আমাদের মত পার্থক্য থাকবেই, তা সত্ত্বেও করেছে, আমরা সেটাকে স্বীকার করা আমাদের জন্য উচিত হবে।
যেটা আমরা পারিনি, কিন্তু যারা ত্যাগ স্বীকার করেছে।
এবং জাতি যাতে ইতিহাসের 100 বছর পরে এই পিনাকি, এই কনক, এই ইলিয়াসদেরও যাতে জাতি মনে রাখে, এমন ব্যবস্থা করতে হবে যে যাতে ইতিহাসে তাদের নামও স্বর্ণাক্ষরে লেখা থাকে। তাদের ভূমিকা ঐতিহাসিক ভূমিকা, এটা কোনোভাবে অস্বীকার করা যাবে না। আমার তো কাছে মনে হয় যে পিনাকি একটা ডিকশনারি, যে কোনো সমস্যা তার সাথে আলোচনা করলে আমি দ্বিমত করতে পারি তার সাথে, কিন্তু একটা ডিকশনারি, প্রতিটা বিষয়ের উপরে তার যে চর্চা এবং তার যে পড়াশোনা, এটা দেখলে আমি তাকে স্যালুট না করতে পারবো না। এই দেশে আরো অনেক শ্রেষ্ঠ সন্তান আজকে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী মারা গিয়েছেন, গতকাল তার মৃত্যুবার্ষিকী ছিল। আমি তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহর দরবারে তার জন্যে আমি দরখাস্ত করি যেন তাকে বেহেশত নসিব করুক। তিনিও একটা জাতির সূর্য সন্তান। এই সমস্ত সন্তানদেরকে যদি আমরা শ্রদ্ধা জানাই, আমরা ছোট হব না, আমরা বড় হব। আমি খুব আশাবাদী আমাদের নেতা, আমি আগেও বলেছি যে তারেক রহমান এখন আর বিএনপির নেতা না, এই জাতির নেতা, এই জাতীয়তাবাদী শক্তির নেতা। তাকে এই আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে কি কৌশলে তিনি মোকাবেলা করবেন? আজকে তিস্তা, আজকে কেন ওই কথা আসছে 5 বছর ডক্টর ইউনূসকে রাখার? আজকে জাতি স্বপ্ন দেখছে যে ইউনূস থাকলে আমার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে, এই ইউনূস থাকলে আমার গঙ্গা ব্যারেজ হবে, জাতি উন্নতি করবে। আমরা তো সেই রকম কোনো আশার আলো দেখাতে পারছি না জাতিকে। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু মুখে বলছেন না, কিন্তু তার কার্যকরণে মনে হচ্ছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে, গঙ্গা ব্যারেজ হবে, এই জাতি বন্যা, জলোচ্ছ্বাস এবং খরা থেকে মুক্তি পাবে। আমার বরেন্দ্রভূমি মরুভূমি হবে না, সেটা হবে সবুজ বনানীতে উদ্ভাসিত ফসলে ফসলে ভরা ও দিগন্ত বিস্তৃত মাঠ আমরা পাবো, এই প্রত্যাশা করছি। এবং সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে ভারত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ঘোষণা দেয়নি, কিন্তু শত শত ট্রাক যেটা সেভেন সিস্টারে যেত আমাদের উপর দিয়ে, তার ঢুকতে পারছে না। এই যে দৃঢ় সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে জাতি স্যালুট জানাচ্ছে যে বাংলাদেশের মতো রাষ্ট্রে এইরকম তেজস্বী নেতা, এরকম বয়োজ্যেষ্ঠ এবং তেজস্বী নেতা, বীর নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাই। কিন্তু তিনি অনির্বাচিত। দেশ চালাতে হলে নির্বাচিত সরকার দরকার। সবাই আমরা জানি যেদিন নির্বাচন হবে সেই দিন বিএনপি এই দেশের সংখ্যাগরিষ্ঠ হয়ে দেশ শাসন করবে। তাহলে দেশের নেতা হচ্ছে তারেক রহমান, জাতীয় নেতা হচ্ছে তারেক রহমান। তিনি খালি বিএনপির নেতা না, তিনি ঘোষণা দিয়েছেন যে আমি জাতীয় সরকার করব। তা আপনি যদি জাতীয় সরকার করেন তাহলে রাষ্ট্রপতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করেন, তার নেতৃত্বে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করেন, আর উনি রাষ্ট্রপতি হিসেবে বিশ্বের সমস্ত সমর্থন উনি আদায় করে আনুক, অসুবিধা কোথায়? আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার অনুভূতিটা ব্যক্ত করলাম, কারো প্রতি আক্রোশ, কারো প্রতি বিরাগের বশবর্তী হয়ে বললাম না। তারেক রহমান হবে এই দেশের নেতা, জাতিকে ঐক্যবদ্ধ করবে, তার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হব। ডক্টর মোহাম্মদ ইউনূসের যতদিন, ওনার বয়স তো 84, আর কত বছরই বা বাঁচবেন? তো তার যে মেধা, তার যে যোগ্যতায় তিনি একটা বিশাল মহিরুহিত রূপান্তর হয়েছে, তার নেতৃত্বে যদি তাকে আমরা রাষ্ট্রপতি, নির্বাচিত সরকারের রাষ্ট্রপতি রাখতে আমাদের অসুবিধা কোথায়? আমার বিশ্বাস বিএনপি সেই মেধা সম্পন্ন নেতৃত্ব আছে, তাদের সাথে আলোচনা করে আমাদের নেতা তারেক রহমান সঠিক সিদ্ধান্ত নেবেন, এটাই আমার বিশ্বাস। আসসালামু আলাইকুম।